একজন আমাকে প্রশ্ন করেছেন, ভাই আমি একটি জমি কিনতে চাই, প্রথমে কোন কোন বিষয়গুলো দেখতে হবে, অর্থাৎ জমি কেনার আগে কি কি কাগজপত্র আমাকে যাচাই করতে হবে। তো চলুন স্ক্রিনে চলুন আমরা দেখে দেখে বুঝে নিই যে আসলে জমি কেনার পূর্বে আপনাকে কোন কোন কাগজপত্রগুলো যাচাই বাছাই করে দেখতে হবে। স্ক্রিনে চলুন।
জমি কেনার আগে সতর্কতাগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি নিয়েই মূলত আজকের কথা। প্রথমত যে মৌলিক তথ্য ও তফসিল যাচাই করে দেখতে হবে, অর্থাৎ জমির মালিকানা নিশ্চিত করার প্রথম ধাপ হলো তার তফসিল, শিডিউল, অর্থাৎ যেখানে মৌজা, খতিয়ান নম্বর, দাগ নম্বর এবং উক্ত দাগে মোট জমির পরিমাণ সম্পর্কে সুস্পষ্টভাবে উল্লেখ থাকে, সেটি সেই তফসিলটা আপনাকে প্রথমে দেখতে হবে। যদি এই তথ্যগুলো সঠিক না হলে আপনার নামজারি বা রেজিস্ট্রেশনে জটিলতা দেখা দিতে পারে। তাই প্রথমেই এই বিষয়টাই আপনি দেখবেন, অর্থাৎ মৌলিক তথ্য ও তফসিল যাচাই। এবং দ্বিতীয়ত যে জিনিসটা, বিক্রেতার কাছ থেকে জমি সংক্রান্ত সকল মূল দলিলের ফটোকপি সংগ্রহ করবেন। তার মানে বিক্রেতা যিনি জমি বিক্রি করবেন তার কাছ থেকে সকল মূল দলিলের ফটোকপি সংগ্রহ করবেন। এর মধ্যে মূল দলিল বলতে মূল দলিলের উল্লেখযোগ্য বিষয়গুলো হচ্ছে C S, S A, R S এবং সর্বশেষ বিএস বা ঢাকা সিটি জরিপের খতিয়ান সংগ্রহ করবেন। জমির উৎস প্রমাণকারী ভায়া দলিল বা চেইন অফ টাইটেল, অর্থাৎ শুরু থেকে শেষ পর্যন্ত সকল বেচা কেনার যে দলিল বা ডিড তার কপি সংগ্রহ করবেন। এবং সর্বশেষ নামজারি খতিয়ান এবং হালসনের খাজনার দাখিলা বা রসিদ আপনি সংগ্রহ করবেন। অর্থাৎ এগুলো আপনি বিক্রেতার কাছ থেকে প্রথমে সংগ্রহ করবেন। তিন নাম্বার ধাপে গিয়ে মালিকানার উৎস নিশ্চিত করবেন, অর্থাৎ বিক্রেতা যিনি বিক্রি করবেন সেটি ক্রয় সূত্রে মালিক হলে তার ক্রয় দলিল বা বায়াত দলিল রেকর্ডের সঙ্গে মিলিয়ে মালিকানা নিশ্চিত করতে হবে। যদি বিক্রেতা উত্তরাধিকার সূত্রে মালিক হন তবে সর্বশেষ জরিপের খতিয়ানের সাথে বিক্রেতা বা তার পূর্বসূরির নামের যোগসূত্র মিলিয়ে দেখবেন, মানে ইনহেরিটেন্স লিঙ্কেজ যেটি আছে সেটি দেখার চেষ্টা করবেন। এবং এই যে যে উত্তরাধিকার এর ক্ষেত্রে বন্টননামা করেছে কিনা বা ফারায়েজ করা আছে কিনা, চার নম্বরে এসে আপনি সেই বিষয়টা দেখার চেষ্টা করবেন। অর্থাৎ যিনি বিক্রি জমি বিক্রি করবেন তার নামে বন্টননামা আছে কিনা, ফারায়েজ আছে কিনা সেটি দেখবেন, এবং উনি যে অংশটুকু বিক্রি করতে চাচ্ছেন তার প্রকৃত দাবিদার তিনি কিনা সেটি দেখা কিন্তু খুবই জরুরি। অর্থাৎ তিনি অন্য ভাগের বা অন্যান্যদের অংশীদারের বা অন্যান্য উত্তরাধিকারের জমি বিক্রি করছেন কিনা আপনার কাছে, সেটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়।
পাঁচ নম্বরে যে ব্যাপারটা সেটি হচ্ছে দায় মুক্তির সনদ ও মামলা সংক্রান্ত তথ্য। ক্রয় করতে যাওয়া জমিটির উপর কোনো আইনি দায়বদ্ধতা আছে কিনা তা নিশ্চিত করতে হবে। জমির বিরুদ্ধে কোনো মামলা বিচারাধীন আছে কিনা, কোনো মামলা নিষ্পত্তি হয়েছে কিনা, জমিটি ব্যাংক বা অন্য কোনো আর্থিক প্রতিষ্ঠানে বন্ধক বা দায়বদ্ধ কিনা সেটিও কিন্তু আপনাকে দেখতে হবে। ছয় নম্বরে এসে সরকারি অধিগ্রহণ বা প্রকৃতি যাচাই, অর্থাৎ যে জমিটি বিক্রি করা হচ্ছে ওই জমিটি খাস কিনা, পরিত্যক্ত কিনা, শত্রু সম্পত্তি কিনা, এগুলো দেখতে হবে আপনাকে, বা অ্যাকুইজিশনে আছে কিনা সেটি কিন্তু দেখতে হবে। ল্যান্ড অ্যাকুইজিশন থাকলে সেক্ষেত্রে জেলা প্রশাসকের কার্যালয়ে গিয়ে আপনাকে সেটি যাচাই করতে হবে। সাত নম্বরে যে বিষয়টি সেটি হচ্ছে বিক্রেতার বৈধতা, অর্থাৎ যিনি বিক্রেতা তিনি সাবালক কিনা এটি দেখার বিষয়, তিনি সুস্থ আছেন কিনা এটিও কিন্তু একটি দেখার বিষয়। অর্থাৎ নাবালক হলে আদালতের মাধ্যমে অভিভাবক নিযুক্ত করে বিক্রয়ের অনুমতি নিতে হবে। আইনি প্রক্রিয়া ছাড়া নাবালকের সম্পত্তি ক্রয় করা তা বাতিল হতে পারে। তাই আপনি এই ক্ষেত্রে আপনাকে খুবই সতর্ক হতে হবে। সাত নম্বর যে পদক্ষেপটা, বিক্রেতার বৈধতা থাকতে হবে। আট নম্বরে নামজারি ও খাজনা দাখিল যাচাই, অর্থাৎ ডিসিআর যাচাই করে দেখতে হবে আপনার যে জমিটি বিক্রি করতে চাচ্ছে বা বিক্রি দিন আছে তো সেটির নামজারি পর্চা, ডিসিআর যেটিকে বলা হয় ডুপ্লিকেট কার্বন কার্বন রিসিপ্ট, সেটি দেখবেন। খাজনার যে রসিদ সেটি যাচাই করে দেখবেন এবং সেটি হালনাগাদ কিনা সেটি কিন্তু আপনাকে দেখতে হবে। নয় নাম্বারে গিয়ে নকশা ও সরেজমিনে পরিদর্শনে গিয়ে আপনাকে জমিটি দেখতে হবে। মালিকানা সত্ত্ব সঠিক পাওয়ার পর সিএস, আরএস বা বিএস নকশা, অর্থাৎ এই তিন ধরনের নকশা সরেজমিনে গিয়ে দেখতে হবে নকশা অনুযায়ী জমিটি সেই দাগের কিনা। এছাড়া সাব রেজিস্ট্রারের অফিসে তল্লাশি দিয়ে জমির সর্বশেষ বেচা কেনার তথ্য যাচাই করে নিতে পারবেন এবং এটি আপনাকে করতে হবে। এবং দশ নম্বরে সর্বশেষ ধাপে গিয়ে দখল ও পথাধিকার নিশ্চিত করতে হবে। পথাধিকার মানে কি এবং দখল কি? দখল হচ্ছে জমিটি যিনি বিক্রি করছেন তার দখলে আছে কিনা, অর্থাৎ কিনতে গেলে ভোগ দখলে যেতে আপনার ভোগ দখলে যেতে কোনো বাধার সৃষ্টি হবে কিনা সরজমিনে গিয়ে সেটি দেখতে হবে। রাস্তা বা পথাধিকার কোনো বাধা নিষেধ আছে কিনা, অর্থাৎ যেখানে যে জমিটিতে যাবেন সেখানে যাইতে কোনো বাধা নিষেধ আছে কিনা সেগুলো কিন্তু আপনাকে যাচাই করে দেখতে হবে। এবং সর্বশেষে এই বিষয়গুলো, যে বিষয়গুলো আলোচনা আলোচনা করা হলো, এগুলো যদি আপনি ঠিকঠাক মতো না বোঝেন তাহলে একজন আইনজীবীর মাধ্যমে বিষয়গুলো ঠিকঠাক মতো বুঝে নেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ, এইভাবে আপনি নিশ্চিত হয়েই কেবল জমি কিনবেন, তাছাড়া জমি কিনে এই কষ্টের টাকা আপনি কোনোভাবেই নষ্ট করবেন না, এমনটি আশা করছি। ধন্যবাদ।